নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আমি আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন ঘড়িতে বাজে তিনটে পঞ্চাশ, ওই চারটে বলতে পারো। তো সবাইকে জানাই এই ভিডিওটার মাধ্যমে গুড আফটারনুন। তো বেশি কথা আর বলছি না, আমি ডাইরেক্ট ভিডিওতে চলে যাই। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো সেটা অবশ্যই আমাকে জানাবে। আমি জানি আমি সেরকম কোনো মানুষ নয়, তাও তো একটু জানতে ইচ্ছে করে, সেরকম বড় কেউ না, একটু ছোটোখাটো মানুষ, তাও তো একটু জানতে ইচ্ছে করে যে তোমরা আমার ফ্যামিলি সবাই কেমন আছো। তো সেইটা থেকেই আর কি বললাম। আর আচ্ছা, ডাইরেক্ট ভিডিওতে চলে যাই। আচ্ছা, আমার এই চ্যানেলটায় আমার যবে থেকে মনিটাইজেশন হয়েছে, আমি কিন্তু কোনোদিনও ভিডিওতে বা লাইভ ভিডিওতে কোনোদিনও আমি কারুকে কোনো তোমাদেরকে মানে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে আমি কোনোদিনও কিন্তু আমি বলিনি যে তোমরা সবাই আমার ভিডিওতে মেম্বারশিপ নাও, জয়েন বাটন নাও বা সুপার চ্যাট নাও। আমি কিন্তু কারোকে কোনোদিনও প্রেসার ক্রিয়েট করিনি, কোনোদিনও না, আজ অব্দি আমি কোনোদিনও বলিনি। তো যতজনই নিয়েছো ততজনেই নিজের নিজের মন থেকেই নিয়েছো। তো ভালো লাগে যদি কেউ একটু সাপোর্ট করে, ভালো লাগে, ঠিক আছে। সব কিছু কিন্তু অর্থ দিয়ে বিচার করা যায় না, হ্যাঁ। তো এটা হচ্ছে আমি মনে করছি এটা আমাকে সবাই যতজনাই নিয়েছো সবাই আমাকে সাপোর্ট করেছো। তো এরকম আমার চ্যানেলে, তো এটা আমি আজকে দুদিন আগেকার কথা বলছি, চারটে চারটে মেম্বারশিপ ছিল, মানে বোধহয় চারজন মেম্বারশিপ নিয়েছিলে। তো তোমাদেরকে কি আমি জোর করেছিলাম যারা মেম্বারশিপটা নিয়েছিলে, জানি না কেন। তো মেম্বারশিপটা নিয়েছিলে, সরি, তো মেম্বারশিপটা নিয়েছিলে। এবার মেম্বারশিপটা নেওয়ার পর আজকে আমি দেখছি যে যেখান থেকে তোমার ডলার দেখায়, তো সেখানে আমার ডলারটা কেটে গেছে। আমি তো ভয় পেয়ে গেছি। তারপরে আমি অনেক মানে পরিশ্রমের পর জানতে পারলাম যে মেম্বারশিপটা ক্যান্সেল করা হয়েছে। তো এটা দেখে একটা মনটা খুব খারাপ লাগলো যে তোমরা মেম্বারশিপ নিয়েছোই বা কেন আর ক্যান্সেল করেছোই বা কেন, এটা আমি বুঝতে পারলাম না। যদি কেউ মেম্বারশিপ নিতে চাইবে না, চাইবে না, কোনো ব্যাপার না। মেম্বারশিপ নিতেই হবে এমন কোনো মানে মাথার দিব্যি তো কেউ দেয়নি। মেম্বারশিপ নেওয়া মানে তোমরা সব মানে যে যে বা যারা ধরো কোনো চ্যানেলে মেম্বারশিপ নিলে তাহলে তোমরা সেই চ্যানেলটাকে একটু এক্সট্রা সাপোর্ট করলে, ঠিক আছে, তাকে ভিডিও বানাতে উৎসাহ দিলে। তো মেম্বারশিপ নিলে সেখান থেকে কিছু আবার ইয়েও পাওয়া যায়, কিছু ওই মেম্বারদের সঙ্গে লাইভ চ্যাট করা হয়। আর কিছু মেম্বারশিপের মধ্যে কিছু রুলস আছে, মেম্বারশিপ আটজন থাকতে হয় তাহলে লাইভ চ্যাট করা হয়, না হলে কি ওই শাউট আউট দেওয়া হয়, তো এরকম আটজন থাকতে হয়, এটা একটা রুলস আছে। আমি এটা লেখা দেখেই বলছি, ওয়াইটি স্টুডিওতে লেখা দেখায়, তো সেখান থেকেই বলছি। তো এবার আমার এটা দেখে আমি খুবই খুবই হতাশ, হতাশ হইনি, একটু খারাপ লেগেছে যে তোমরা মেম্বারশিপটা নিলেই বা কেন, যে চারজনটা নিয়েছিলে, যে চারজনা সে নিয়েছিলে, আবার নিয়ে আবার ক্যান্সেলও করেছো কেন? কেউ একটু উত্তরটা দিও প্লিজ এই ভিডিওটায়। এইভাবে এইরমভাবে অপমান করার কোনো মানে নেই, ঠিক আছে? তো মেম্বারশিপ নেওয়ার জন্য আমি কিন্তু কোনোদিনও কারোকে জোর করিনি। ইচ্ছা হলে মেম্বারশিপ নিতে পারো, না ইচ্ছা হলে নিও না, কোনো ব্যাপার না। বাট নিয়ে ক্যান্সেল করা, এটা তো শুনিনি, এটা তো শুনিনি। নাই নিতে পারতে, কোনো ব্যাপার ছিল না, মেম্বারশিপটা নিলে কেন? ঠিক আছে? তো আমি এই ভিডিওটার মাধ্যমে আমি বলছি, যদি কেউ আমাকে একান্তই আমাকে ভালোবেসে মেম্বারশিপটা নাও বা না নাও, কোনো ব্যাপার না, নিতে হবে না, কোনো ব্যাপার না, মেম্বারশিপ নিতেই হবে এমন কোনো ব্যাপার না। কিন্তু যদি কেউ নাও তাহলে প্লিজ আমাকে আগে না ক্যান্সেল করার আগে না আমাকে একটু আমার কমিউনিটি পোস্টে একটু লিখে দিও যে আমি ক্যান্সেল করছি। ভীষণ এটা একজন ভিডিও ক্রিয়েটারের পক্ষে এটা আমার ভীষণ অপমানজনক, আমার ক্ষেত্রে নয়, যে কোনো কারোর ক্ষেত্রে। তুমি যদি একটা অন্য চ্যানেলের মেম্বারশিপ নাও, নিয়ে যদি কেউ আবার সেটাকে দিন দশ পনেরো পর ক্যান্সেল করো, এটা কিন্তু খুব খুবই একটা ভীষণ অপমানজনক এটা। তো আমি সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ কেউ মেম্বারশিপ নিও না। যার ভালো লাগবে একান্তই আমাকে যে ভালোবাসবে সে হয়, যদি তুমি সাপোর্ট করতে চাও তাহলে নাও, আর যদি তুমি সাপোর্ট করতে না চাও তাহলে এমনিতেই আমার সাপোর্ট হয়ে যায়। মেম্বারশিপ নিলেই যে সাপোর্ট হয় তার কোনো মানে নেই, এটা আমি বিশ্বাস করি না। বাট ওই মেম্বারশিপ দিয়েছে তাই আমি অন রেখেছি, ঠিক আছে? তো মেম্বারশিপ নিয়ে এরকমভাবে আমি একটু দুঃখই পেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে? মেম্বারশিপ না নিলেও আমি তোমাদের কাছ থেকে অনেক সাপোর্ট পাচ্ছি। তো মেম্বারশিপ নিয়ে সেটাকে ক্যান্সেল করে প্লিজ একজনকে, মানে আমার একদম বিনতি আর কি, একজনকে এইভাবে কষ্ট দিও না, ঠিক আছে? না সবটা টাকা ব্যাপার না, অর্থনৈতিক ব্যাপারটা কিন্তু নয়, এখানে অর্থের ব্যাপার নয়, এখানে একটা মানে মনের ব্যাপার, ঠিক আছে? যে মেম্বারশিপটা নিয়ে ক্যান্সেল করেছো, এটা একটা মন খারাপ হয়েছে। তো আমি সবাইকে বলবো যদি কেউ নিতে চাও নে নাও, কিন্তু নেওয়ার আগে, ক্যান্সেল করার আগে আমাকে একবার একটু কমিউনিটি পোস্টে একটা লিখে দিও যে আমি তোমার মেম্বারশিপটা ক্যান্সেল করছি, তাহলে আমি জেনে গেলাম। এইভাবে অজান্তে নিয়ে ক্যান্সেল করলে না জানি নিয়েছিলে, কিন্তু ক্যান্সেল করেছো, এটা খুব খারাপ লেগেছে। তো আমি সবাইকে বলবো, যদি কেউ মেম্বারশিপ নিতে চাও তাহলে নিতে পারো, বাট ক্যান্সেল যদি করতে চাও সেটাও করতে পারো, কিন্তু আমাকে একটা কমিউনিটিতে জানিয়ে দিও যে আমি তোমার চ্যানেলের মেম্বারশিপটা ক্যান্সেল করছি, ঠিক আছে? এটাই আমার কথা ছিল, আর আমার কোনো কথা নেই। তো নমস্কার, সবাই ভালো থাকবেন। আর এটা আমার একটু ব্যক্তিগত ওপিনিয়ন ছিল, একটু দুঃখ পেয়েছি, তাই জন্যে ভাবলাম আমার সমস্ত মেম মানে তোমরা সবাই আমার মেম্বার, অর্থ দিয়ে মেম্বারশিপ নিতে হবে তার কোনো মানে নেই। তোমরা সবাই আমার মেম্বার, অর্থটা জীবনে বড় কথা নয়, ভালোবাসাটাই আসল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটা আমি সবসময় চাই, প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে। জয় গোপাল, রাধে রাধে, নমস্কার।